গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার, ব্যস্ততা একদম তুঙ্গে। ছুটির দিন, একটাই ছুটির দিন। আর এই ছুটির দিন থেকে ছুটির দিনে বাড়ির কাজ ছাড়া যদি আরও অন্য কোনো কাজ পড়ে যায় তাহলে ভীষণ অসুবিধায় পড়ে যায়। সারাটা সপ্তাহ ছুটি, কাজ করি, বাইরে যাই। একটা দিন ছুটি পেলে শান্তিতে সংসারটা গোছানো যায়, সুন্দর করে পরিচ্ছন্ন করা যায়। সন্ধ্যা দিচ্ছে, পুজো করছে আমার হাজব্যান্ড। কালকে মেয়ে আসবে, তার একটা ব্যস্ততা আছে। আজকে আমার ভাসুর নেমন্তন্ন করেছেন, খেতে যেতে হবে, সেটাও তো উপেক্ষা করা যায় না। ভালোবেসে আদর করে ডাকছেন, সেখানেও যেতে হবে। তাই ভীষণ কাজের চাপ। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো করে এবার যাচ্ছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। একটা জিনিস আমাকে মাঝে মাঝে খুব ভাবাই, সেটা হলো একই বাবা মার ঘরে একই মায়ের পেটে জন্ম নিয়ে ভাই বোনেরা সবাই কেমন আস্তে আস্তে হচ্ছে নিয়তির টানেই বলুন বা কিছুই বলুন, সবাই দূরে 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 কেমন আমরা থাকি। আমার নিজেরই ভাসুরের বাড়ি খেতে যাচ্ছি, সে বাড়িটা অনেকটা দূরে, অথচ একসময় একই সাথে ওদের শোয়া ওঠা বসা সব কিছু ছিল ভাই বোনের মধ্যে। যেই সংসার হলো তেমনি ওরা আলাদা বাড়ি, আমরা আলাদা বাড়ি। চলে এসেছি আমার ভাসুরের বাড়ি। এটা এখন দরজায় দাঁড়িয়ে আছি, ডাকবে ও, তারপরে ভেতরে আমরা ঢুকবো।
চলো ডাকো। হ্যাঁ হ্যাঁ, যাক না।
নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়া আছে, ভালোই খাওয়া দাওয়া আজকে হবে। আমার জায়ের রান্না ভীষণ সুন্দর।
এখান থেকে দশ টাকা করে দিবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি আবার।
হ্যাঁ, এখানে তো দশ টাকা নেবে।
এই যে আমার দাঁড়িয়ে আছে আমার যা আর ভাসুর। বিকেল গড়িয়ে সন্ধ্যা হব হব
না না, যে জীবন
হুম হুম।
করছে, এই সময় বাড়ি না গেলে আবার সন্ধে দিতে হবে, আরও টুকিটাকি কাজও আছে
ওই ওই গাছতলার ওখানে ওই ওই দোতলা বাড়িটা লোকেন তোর
কোন?
বাজারে।
মাস্টারের।
তাই আজকের মতো টাটা, বাই বাই।
ওই যে গাছ পেকুর গাছের ওখানে। লাগাই।